মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কেন কাঁদছে সোনা মায়ের মুখে বল মা, আমাকে বিশ্বাস করেনি
আমি দুই তিনবার এসেছি, বাবা আয় আয় আসেনি, ঠিক আছে। তারপরে ও বলছে কি আমি যাবো না, মা যদি আমার দেখা না দেয় আমি যাবো না।
আমি একা এসছি, এসে এখানে দাঁড়িয়ে মায়ের মুখের এখানে তাকিয়ে রয়েছি। বলছে আজকে মায়ের ত্রিশূল হবে না, মায়ের মন্দির খুলবে না। আমি এখানে দাঁড়িয়ে মায়ের মুখ দেখছি, কোথা থেকে এসে তুমি আমার জড়িয়ে ধরে মা ত্রিশূল ছুঁয়ে বলছে যে তোর সব ভালো হয়ে যাবে, যত খারাপ ছিল সব চলে যাবে।
ও সে বলছে মায়ের কলেজে বসবো। আমি বলছি চল তাই তোর মায়ের কলেজে বসাবো।
মা
তাই বলছে কি আমার নেবে না, আমি বলছি নেবে তোরে যা।
আমি এমনকি তোমার কোলে বসেছি, তুমি আমার কোলে নিয়েছো, জড়িয়ে ধরে আমাকে মাথা ত্রিশূল ঠেকিয়ে করে।
বলছে। এই মা আমাকে প্রথমে বিশ্বাস করেনি, তারপরে স্বপ্ন দেখেছে, এখন দেখো আমার কোলে বসতে চাইছে। কলিযুগের কৃষ্ণকালী, যেখানে মা আমাকে স্বয়ং বলেছে আমি তোর নাভিকুণ্ড পর্যন্ত হাইটে আসবো, যেখানে মা বলেছেন আমার নাম হবে কৃষ্ণকালী, তুই আমার নাম দে কৃষ্ণকালী। আমি বলছি কৃষ্ণকালী আমার নাম হয় নাকি গো, এ আবার কি ছেলে ছেলে পড়া নাম? মা বলছে না রে, এর মানে তুই একদিন বুঝতে পারবি। যখন বাইশটা বছর মায়ের সঙ্গে পুজো করি, তোমরা এখনো দেখছো আমি নর্মাল সাদা সিধে হয়েই থাকতে চাই, কিন্তু মায়ের সঙ্গে আমার কথা তো হয়। এত মানুষ বোকা, পনেরো হাজার দশ হাজার কুড়ি হাজার ভক্ত মায়ের কাছে আসছে কেন? ঘরে বসে শুধু নাম জপ করে উপকার পাচ্ছে ঘরে বসে। তাই মা আমাকে বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী। মাকে বলেছিলাম, ও মা তোমার মন্ত্র কি হবে বলতো? যে মন্ত্র জপ করে এত মানুষ গোটা পৃথিবীর তোমার সন্তানরা উপকার পাবে। তাই দেখো মন্ত্র বলেছিল জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই জন্য সেই মন্ত্র জপে আজকে আজকে সবাই উপকার পেয়েছে। এই মা অনেক ভুল করেছিল, এই মা অনেক ভুল করেছিল, সেই মা আমার কোলে বসতে চাইছে, অবশ্যই আমি নেব। সন্তান ভুল করলেও মা কখনো করবে না, মা মাই হয়। তাই জন্য আমার সন্তানরা যে যাই বলুক, আমি কিন্তু একজন মা। মা ডাকটা পবিত্র শুদ্ধ। মা আমাকে বলে দিয়েছিল সকল ভক্তকে মা বলবি আর বাবা বলবি। কেন বলেছিল তার কারণ আছে। কারণ যখন একটা সবাই দেখো, সবাই কিন্তু সমান নয়। অনেক ভক্ত কিন্তু আমাকে দেখে ভাবে কম বয়স তো, কিন্তু যখনই তাকে আমি বাবা বলি না, আর যে বাবা আমাকে মা বলে না, মা আর ছেলেরই সম্পর্ক তৈরি হয়ে যায়। তাই ওই ডাকটা খুব পবিত্র ডাক, মা ডাকটা ছোট কিন্তু পবিত্র। তাই মা, আমি সবাইকে মা বলি, সবাই কিন্তু আমাকে মাই বলে। এই মাকে আবার করেনি দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, বামি তারা জয়
জীবনের যেন যত বিপদ আগামী আছে সব যেন কেটে যায় মা।
কিন্তু রাস্তায় চলে খুব ভয় করে।
রাস্তায় বিশাল কষ্ট, ওর বিশাল
তোর যে নিজের ভুল বুঝতে পেরেছে এটাই তো অনেক রে মা। মা দক্ষিণে ওখানে
ভালো আছো দিদি?
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবা আমাকে শোনা যায়, বলো বাবা।
খুব উপকার পেয়েছি আমি। আমি মায়ের কাছে অনেক উপকার পেয়েছি, এখন স্বাভাবিক হয়েছে।
কোথা থেকে আসছো বাবা?
কলা কাটছি।
কে হয় এটা? তোমার মহাদেব। কি হয়েছিল? শয্যাশায়ী ছিল বিছানায়?
আমি ফুলের ব্যবসা করি তো, ফুলের ব্যবসা করি।
অসুখ হয়ে গেছিল। কবে এসেছিলে?
আমি দুবার এসেছিলাম।
দুবার এসেছিল। দি বেঁচে গেছো? ভালো হয়ে গেছে? মা আছে?
চাষবাস করছে। হ্যাঁ মা তো
মা আছে? ওই বয়স্ক মাটাকে দেখ একবার ডাক। কেদারনাথে যাওয়ার কথা ছিল।
দিয়ে তারা কেদারনাথের টিকিট ক্যান্সেল করে এখানে এসছে।
কেদারনাথের টিকিট ক্যান্সেল করে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছে। ওই বাবা কোথায় গেল? আমাকে দেখে পেয়ে কেমন অনুভূতি হচ্ছে? ওই দেখ,
আমি তোমার, তুমি আমার মেয়েকে
ও ভিডিও দেখেছে আমাকে মা।
আমার তুলে আমার আমার চুয়াত্তর বছর বয়স মা, আমার মাকে আমি আমি
চুয়াত্তর বছর বয়স। আমাকে দেখে কেমন লাগছে?
আমার ভালো লাগছে মা, আমি তোমাকে পেলাম। আমার মা,
মা পড়ে যাবে গো মা। মা তোমাকে একটা হামি খাই, তোমাকে একটা হামি খাই, একটা হামি খাই, দাঁড়া।
মা, মা, মা,
জয়।
জয় জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
যারা আমাকে আমাকে ছুতে চায়, আমাকে আদর করতে চায়, এই বয়স্ক মায়ের চুয়াত্তর বছর বয়স, ভিডিও দেখে আপ্লুত হয়ে গেছে, আমাকে চারবার আদর করছে। জয়
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনামায়ের জয়। এই বাবা অনেক উপকার হয়েছে, বলো বাবা কি উপকার হয়েছে?
আমার পায়ের যন্ত্রণা হচ্ছিল, আমি ছ মাস আগে আসছিলাম, আমার ভালো হয়ে গেছে মায়ের নাম দিয়ে।
কোথা থেকে আসছো বাবা?
খানাকুল শাবল সিংহাপুর গ্রাম থেকে আসছি।
ছ মাস আগে এসেছিলে, পায়ে যন্ত্রণা ভালো গেছে। কি বললে মা, তুমি বললে?
যা বলি আর কি টুকটাক অমনি আমাদের মানে হয় কাজ মায়ের কাছে, হয়তো যেটা নিয়ে এসেছিলাম সেটা হয়নি, অন্যদিকে ঠিক হয়।
আমি বলতাম না এক আশা নিয়ে আসছে, কিন্তু মা কিছু না কিছু দেবেই, তাকে নিরাশ করবে না। ও সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই জন্য মা বলছে চকলেট হরিণ দেবে।
স্বপ্নে দেখেছিলাম চকলেট হরিণা দিচ্ছ নতুন এ সরো গো, সরো।
এখানে এখানে এই এই গুড্ডি ভিডিও হয়ে গেছে, চকলেট নেবে।
আর এটা এটা গোপালের জন্য চকলেটটা নিয়ে এসেছি।
সোনা মা, এই মা অনেক উপকার পেয়েছে। এতদিন বাতাসা হরিণক দিয়েছে, আজকে চকলেট হরিণক দেবো।
যা
দে তোরা উলুধ্বনি।
আমি তো চকলেট পেলাম না। ও মা, আমি চকলেট পেলাম না মা।
আর এটা এটা গোপালের জন্য। আর আমার ছেলের পরীক্ষা হলো না, গোপালের জন্য চকলেট আর গোপালের জন্য জামা, গোপালের জন্য জামা এনেছি। আর মাকে এটা অন্ন ভোগ দেবে, ভোগে থালা দিয়েছি। আর শাঁখা সিঁদুর দিয়েছি। আমার স্বামীকে সাপে কামড়েছিল, দিয়ে সাপে কামড়েছে। আমি এখানে মা লিখেছি, আমার অত মনে নেই, আমার প্রচুর উপকার পেয়েছি মা, আমি লিখে রেখেছি ওই জন্য।
বল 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 বল, মিষ্টি নিয়ে নে। বাবা এটা না,
আর এটা আমার ছেলে এঁকেছে,
দেখা দেখা দেখা,
এই তো ছেলে, আমার ছেলে এঁকেছে, আমার ছেলে
কিসে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে। আর এটা তুমি ঠান্ডা জল খাবে, আমাদের দোকানের জিনিস, দোকানটা যেন খুব ভালো রানিং হয়। মা দেখবে।
এই মা অনেক উপকার পেয়েছে, স্বামীকে সাপে কামড়েছিল, সেখানে
আমার অনেক উপকার হয়েছে, আমার সব ব্যথা
শাঁখা সিঁদুর ফিরিয়ে দিয়েছে মা, তাই জন্য শাঁখা সিঁদুর দিয়েছে মাকে। একবার সবাই উলুধ্বনি দাও। দেখ মা কি কি উপকার আছে বলবে, দেখ যা।
আমি বলবো না, অনেকগুলো আছে তো, অনেকক্ষণ সময় লাগবে। মাই বলে দেখ মা, আমি না লিখেছি, তুমি বলে দাও, অনেক সময় লেগে যাবে মা।
এই মাটা কি কি উপকার আছে শোন একবার। মা লিখেছে যে উপকার হয়েছে মা কিন্তু লিখে রেখেছে।
ছিলাম আগের বারে সব যন্ত্রণা চলে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। পিঠে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, হাতের যন্ত্রণা কমে গেছে ত্রিশুল টাকাতে, গ্যাস অম্বল কমে গেছে, পুরোনো সর্দি কাশি কমে গেছে। মায়ের নাম জপ করে স্বামীকে সাপে কামড়ে রক্তপাত করেছিল, হসপিটাল যাওয়ার পর থেকে এক ঘন্টা নাম জপ করেছি, কোনো বিষ হয়নি। মাকে শাখা পালা সিঁদুর মানসিক করেছি। স্বামীর পায়ের কালো দাগ অনেকটা গিয়ে গেছে, লাইট হয়ে গেছে। ছেলে অনেকটা শান্ত হয়েছে, পড়াশোনায় মনোযোগ হয়েছে। ছেলের পয়তার সময় চারিদিকে অন্ধকার করে মেঘ করা সত্ত্বেও বৃষ্টি হয়নি। মা তোমাকে ডেকেছি, পায়ে বড় পাথর ছুঁড়ে দিয়েছিল, শিরা ছিঁড়ে যাওয়ার মতো এত যন্ত্রণা, তাও সঙ্গে সঙ্গে কমে গেছে। আমার মায়ের হাত কোমর ক্র্যাক হয়ে গিয়েছিল, এক মাসের মধ্যে ঠিক হয়ে গেছে। ছেলের পয়তার সময় কান ফুটা নিয়ে খুব চিন্তা ছিল, বোনেরা নাম জপ করা খুবই বুঝতে পারেনি। ছেলের পেটে গ্যাস, ঠান্ডা লাগা অনেক কমে গেছে। মা আমার পায়ের জাঙে এক মাস ধরে জ্বালা করা চুলকানি মতো হয়েছিল, জবা ফুল লাগিয়ে নাম জপ করতে মায়ের কাছে তিন দিন সময় নিয়ে একদম ঠিক হয়ে গেছে। পেটে
অনেক উপকার পেয়েছি মা, যখন ডাকি তখনই মা তোমাকে।
কর, গানটা কর, গানটা কর মা, গান কর, এগুলো দে
এটা মা ছেলের মাথায় একটু হাত দিয়ে দাও।
দেবো মা, গান কর, সরাই আজকে, সরাই সরাই, তুই গানটা কর।
আগে জড়িয়ে ধরি আমি একটু, আমার অক্সিজেন তুমি মা।
আবার একটু তুমি নিয়ে
এই তুমি দু মাসের অক্সিজেন
আমি ধরলেই ঠিক হয়ে যাবে।
আমার পায়ে পায়ে
ছিলে মা তুমি।
দেখ দু মাসের অক্সিজেন, গান কর, গান কর। আমার বাপকে দিবি না,
পায়ে পড়েছিল মা।
কার পায়ে?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জোর জোর বল।
জবা ফুল সবাই মায়ের চরণও দেয়, মাকে মালা পরাতেও সবাই বলে পরাও না, কিন্তু জবা ফুলের প্রচুর মাহাত্ম্য। আজকে আমিও মাকে প্রথম মালা পরিয়ে আমার খুব মনে শান্তি হয়েছে। আমি এই জন্য জবা ফুলেরই যে কতটা গুরুত্ব, আমি সেইটা নিয়েই মাকে একটা শ্যামা সঙ্গীত শোনাতে চাই। একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো, একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরে শুধু ঠাঁই যে হলো। একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো, মানুষ জন্ম পেয়ে আমার জীবনে হলো না লাভ, মানুষ জন্ম পেয়ে আমার জীবনে হলো না লাভ, কেঁদে কেঁদে সারা জনম করে যাব এই বিলাপ। মাগো মাগো, থাকলে বোধহয় সাগর হতো, থাকলে বোধহয় সাগর হতো চোখের যে জল ঝরে গেল শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরে শুধু ঠাঁই যে হলো। একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো। রাম কৃষ্ণ বামা খ্যাপা, রাম প্রসাদ আর সর্বানন্দ, রাম কৃষ্ণ বামা খ্যাপা, রাম প্রসাদ আর সর্বানন্দ, এরা সবাই মায়ের ছেলে, হয়নি কারো কপাল মন্দ। মা গো, মা গো, জানি না তো কোন বিধাতা, জানি না তো কোন বিধাতা এমন বিধান দিয়েছিল। শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরে শুধু ঠাঁই যে হলো। একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো, একদিনের জীবন তবু জবারে তোর কপাল ভালো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
বাবা দক্ষিণ এটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেন আজকে কষ্ট হচ্ছে বুঝতেই পারছো, কালকেও প্রচুর ভক্ত হয়েছিল, আজকে সেম টানতে পারছি না। আজকে মা আছে, মাকে বলি মা সবাইকে ভালো রাখ, তার সঙ্গে আমাকেও ভালো রাখ। আজকে গলা বেরোচ্ছে না, ভক্ত প্রচুর দেখ, ভক্ত দেখ, সব মর সব মর ভাই কিছু না, তারা মরাটাকে বাঁচিয়ে দিয়েছে তারা। হ্যাঁ ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়। কে দিলে মা, কে দিলে?
দাঁড়ান দাঁড়ান,
দুটো করে জবা।
দাঁড়া, উপকার হয়েছে? উপকার হয়েছে? কি উপকার হয়েছে?
হাঁটু ব্যথা করছিল, সেটা ভালো হয়েছে।
হাঁটু যন্ত্রণা ভালো হয়ে গেল? কবে এসেছিলে?
সবাই এসে এই তো ফুল নিয়ে এসছি, সবাই একটু বেরিয়ে এসো না।
তিন তারিখে, তিন তারিখে এসেছিলাম।
মা এসে এসে এসে
সবাই বেরিয়ে এসো না, কিন্তু ওর ভিতর থেকে মন্দিরে ঢুকে যাবে।
ওরে আমাকে
মায়ের কাছে কষ্ট কষ্ট করলে নাকি মায়ের কাছে?
কেউ ছোবেন না, আচ্ছা আচ্ছা, মা দাঁড়িয়ে আছে, মা করবেন না।
তুমি ভিডিওগুলো করি না।
বড় দাও, বড় দাও, বড় দাও, এটা হবে না।
কোথায় জল? বাতাসা হরিণক দেবে নিয়ে এসছে। আজকে প্রচুর ভিড় হয়েছে, আমি জানি, আমার খুব ক্লান্ত লাগছে, কষ্ট হচ্ছে। সবাই একটু উলুধ্বনি দাও, ভক্তদের দেখা একটু দেখ, লাইন দেখ।
উলুধ্বনি দাও সবাই।
তুমি নিয়ে গিয়ে মহারাজকে খাইয়ে দাও। দেবো তো, তুমি নিয়ে যাও মহারাজকে খাইয়ে দাও।
খা, খেয়ে জল খা, ঝগড়া কর।
ও এরকম, ও এইটা নিয়ে এরকম করে ছুড়ে মারো মা। দেখো এইটা এরকম করে নিয়ে ছুড়ে মারো।
বাতাসা খা, জল খা, ঝগড়া কর। এক গ্লাস করে জল খেয়ে পেট ভর্তি কর, ঝগড়া কর। ঠান্ডা লাইন দিয়ে কেউ
মা এইদিকে দাও, মা এইদিকটা।
মা ওই কোনা ছুড়ে দেবো না, আপনি পারবেন? ওই কোনা ছুড়ে দেবো। মার কাছে আদেশ নিয়ে ছুড়বো। মা যদি না পারে হাতে লেগে ব্যথা লাগবে না।
আপনি যে এই এইটা দয়া করলেন, এইটাই
কোনা ছুড়ে দেবো না ছুটবেন পারবেন?
কেউ আগে, কেউ পিছু, কেউ ফার্স্টে, এই নিয়ে ঝগড়া করবি তো কর ঝগড়া।
ঠোঙাটা কুড়ি দাও, এই মাকে দিই।
মায়ের কাছে লাস্ট এলে কাঠ পেয়ে যাবি দেখবি।
না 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 না, এই ঠোঙায় না।
মরা বাঁচতে এসছে তো, মরাগুলো বাঁচতে এসছে তো। উলুধ্বনি দে তোরা।
ওই শেষ মাথায় পাবে না, একবার ছুড়ে দেবো।
সব খুলে গেলে জবা ফুল খাওয়াতে ঘুরবে না, ভালো করে ধোয়া ধোবে।
না না দিও না এখানে।
বাবা এদিকে এসো। এই সবাই ওনাকে ছাড়ো, ওনাকে সবাই দিয়েছি, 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 আমি দিয়েছি, আমি নিজে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা সবাই চুপ করো, সবাই চুপ করো, নীরবতা পালন করো। কালকে এত ভক্ত এসছে এরকম হয়নি। এই বাবা দেখো, বাবা নিজে আঁকে, বাবা খুব সুন্দর একটা জয়, কৃষ্ণকালী মায়ের জয়, সেবাইত মঙ্গলা মা ত্রিশূল দিয়েছে, একটা জবা ফুল দিয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা। কোথা থেকে আসছো বাবা?
মগরা থেকে আস, মগরা মগরা।
কোথা থেকে? মগরা। বাবার ফোন নাম্বারটা লিখে রেখে দাও, এখানে মন্দির হবে, তুমি নাম্বারটা লিখে দিয়ে যাও।
মা, আমি ওই বড় মেয়েটা বাচ্চা কাচ্চা নেই এখন, ওই জন্য আমি।
বেশ, একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রচুর ভক্ত হয়েছে আজকে, মাকে দেখা।
চিনি ভাটি।